আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সভাপতি, আমার মুরব্বী জনাব ওসমান গনি মনসুর, সম্পাদক পিপলস ভিউ, অসাধারণ প্রাঞ্জল ভাষায় যিনি সঞ্চালনা করছেন শাহনেওয়াজ রিটন, চট্টগ্রামের সাংবাদিকতা এবং চট্টগ্রামে যে যাদেরকে দেখে আমরা বড় হয়েছি এই সংবাদপত্রের এবং এই সাংবাদিকতার জগতে, সেখানকার একজন প্রাণপুরুষ জাহিদুল করিম কোচি, যাকে আমি গর্বভরে মামা ডাকি, একুশে পদকপ্রাপ্ত এবং চট্টগ্রাম সহ বাংলাদেশের খুব গর্বের একটি প্রতিষ্ঠান দৈনিক আজাদি, সেটির মূল ব্যক্তিত্ব এবং একুশে পদকপ্রাপ্ত, যাকেও আমি এই আবদুল্লাহ আল নোমানের ঘরে জন্ম নেবার কারণে হোক, রাউজানের সন্তান হিসেবে হোক, আমি চাচা ডাকার সুযোগ পেয়েছি, জনাব এম এ মালেক সাহেব। প্রধান অতিথি, আমার বাবার অত্যন্ত স্নেহের, ভালোবাসার, অনেকটা আমাদের পরিবারের সদস্য হিসেবেই আমি তাকে দেখি, তাকে জেনেছি, যিনি একটি বিষয় না বললে নয় যে গতকালকে যে পানির সমস্যা এখনও পুরোপুরি যায়নি, কিন্তু এই পানির সমস্যার এই প্রথম যদি কিছুটা হলেও লাঘব, কিছুটা হলেও যদি এই সমস্যার সমাধানে কেউ আপ্রাণ চেষ্টা করে এগিয়ে গেছেন, তিনি সেই জনতার মেয়র আমাদের ডক্টর শাহাদাত হোসেন। আর মঞ্চ উপবিষ্ট অত্যন্ত গণ্যমান্য শিক্ষাবিদগণ, আমার আরেকজন আত্মীয় যিনি আমার বাবার সাথে এই ফিশারিজ অ্যান্ড লাইভস্টক মিনিস্ট্রিতে বিভিন্ন পরামর্শ তার সাথে আলাপ করে বিভিন্ন উদ্যোগও নিতেন এবং তাকেও খুব স্নেহ করতেন, সৈয়দ মাহমুদুল হক সাহেব, যিনি এখানে সামনে যারা বসে আছেন প্রথম সারি থেকে শুরু করে শেষ পর্যন্ত বিভিন্ন শ্রেণী পেশার এবং রাজনীতির সাথে বয়স্ক এবং অত্যন্ত নবীন, আমার মনে হয় সব ধরনের মানুষ এখানে আছেন। তো সবার এই উপস্থিতিতে আমি আজকে একটু ভিন্ন পরিবেশে যে অনুষ্ঠানটি উপভোগ করছিলাম সেখানেই আমি ফেরত যেতে চাই। আমার পরে প্রধান অতিথি, সভাপতি এবং বিশেষ অতিথি তারা যে বলবেন সেখান থেকে আমি জানতে চাই। তবে আমার মনে হয় আমার পক্ষ থেকে যেটি বলার আছে সেটি হলো স্মৃতিচারণ আমরা কেন করি।
অথবা শোক সভা, স্মরণ সভা পৃথিবীর বুকে যখন যখন অনুষ্ঠিত হয়, যার যার নামে, যার যার কারণে, কেন হয়? আমার মনে হয় এই প্রশ্নটি প্রথম করলে এখানে আসার উদ্দেশ্যটা বোঝা যায়। সেটি হলো সেই মানুষটির এমন কোনো ব্যবহার ছিল কিনা, এমন কোনো কাজ ছিল কিনা, এমন কোনো নিদর্শন তিনি রেখে গেছেন কিনা সমাজের, রাষ্ট্রের, যার যার ক্ষেত্রে, যে সেটি থেকে আমরা শিখতে পারি, সেই আদর্শকে অথবা সেই জীবানুচরণকে আমার জীবনে কোনোভাবে সন্নিবেশিত করতে পারি কিনা। তো আমি আমার বাবা, সেখানেও সৌভাগ্যক্রমেই তো এই ঘরে জন্মেছিলাম, আরেক ঘরেও তো জন্মাতে পারতাম, তাই দায়িত্বের ভার অনেক। আমি বেশ উত্তরাধিকার সূত্রে কোটি কোটি মানুষের দোয়া পাচ্ছি, আবার উত্তরাধিকার সূত্রে আমি অনেক ঝামেলার মধ্যে দিয়েও যাচ্ছে আমার জীবনটা। তো আপনারা সেই দোয়াটা করবেন যেন ওই যে এখানে আলোচকেরা বলেছেন যে নোমান ভাইকে, আমার উদয়কৃষ্ণ বড়ুয়া কাকা বলেছেন যে সমুদ্রের তরঙ্গের মতো নোমান ভাই অথবা যোগ বিয়োগের মতোই পাহাড় সম সমস্যাগুলো সামনে আসতো, আর তিনি যোগ বিয়োগের মতো করেই যেন সমাধান করে ফেলতেন। সমাধান না হলেও বিচলিত হতেন না, তিনি এগিয়ে যেতেন। এই বিশাল যে জগদ্বল পাথরের মতো আমার এই রেসপন্সিবিলিটি, এই দায়িত্ব এবং সেখান থেকে যে দায়বদ্ধতা আমাদের, আমার বাবার রেখে যাওয়া মানুষগুলোর সাথে, তাদের প্রতি আমি যেন সেটা সঠিকভাবে পালন করতে পারি, যেখানেই থাকি, যেভাবেই থাকি, সেটার জন্য আপনাদের দোয়া চাই। আমি একটি স্মৃতির যেখান থেকে শিক্ষার ব্যাপার আছে সেটা আলোচনা করতে চাই আপনাদের সাথে, খুব সংক্ষেপে, যত তাড়াতাড়ি সম্ভব আমি শেষ করব। সেটি হলো, প্রথম যেদিন মন্ত্রী হলেন, আমাকে যে গাড়িটা সেন্ট জোসেফ স্কুলে নিয়ে যাচ্ছে সেটা সরকারি গাড়ি। আমার আমাদের বাসার জন্য মন্ত্রণালয় থেকে একটা গাড়ির ব্যবস্থা সাধারণত মন্ত্রী বাড়িতে থাকে। তো সেই গাড়িটাতে যখন আমি যাব, আমার প্রথম দিন স্কুলে যাওয়ার প্রথম দিন, আমি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল, এর আগে সেন্ট ম্যারিজে ছিলাম, কলেজিয়েট থেকে আমি ক্লাস সেভেন এইটে ওখানে গেছি। তো আমি আমার বাবা আমাকে বললেন, তুমি যে গাড়ি করে যাচ্ছ এই গাড়িটা একটা আমি মন্ত্রী হবার কারণে পেয়েছি, আমার মন্ত্রিত্ব কালকেও নাও থাকতে পারে, কালকেই নাও থাকতে পারে, এটা চলে যেতে পারে, অতএব তুমি অভ্যস্ত হবে না এই গাড়িটা প্রতিদিন পাবে কিনা, অথবা একটা ভালো বড় গাড়ি করে স্কুলে যেতে হবে, এই চিন্তাটা যেন তোমার মাঝে ঢুকে না যায়। সেই যে ঢোকালো এই চিন্তাটা, নাইনটি সিক্সে যখন আমরা ফোর মিন্টু রোড থেকে বের হই, আমার এতটুকু এতটুকু নস্টালজিয়া কাজ করলো না, আমার কোনো চিন্তাই আসলো না যে আমি মন্ত্রী বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, মন্ত্রী পুত্রের যত এতদিনের যা বিষয়গুলো থাকে আর কি, সালাম অযাচিতভাবেই, নানা কিছুই তো মেলে এই ক্ষমতার ঘরে থাকলে। সেগুলোকে আমাকে, সেগুলো কোনো কিছু আমাকে টাচ করলো না। আমরা সরাসরি চলে গেলাম সাড়ে চোদ্দোশো স্কোয়ার ফিটের একটা পান্থপথের বাসায়। ভাড়া ছিল সাড়ে তেরো হাজার টাকা এবং সেই বাসার সবচেয়ে ছোট রুমটা, কেননা আমিও ছেলেও ছোট, আর সেই রুমটা আমাকে বরাদ্দ দেয়া হলো। আর অন্য রুমে আমার বোন আমার মা বাবার সাথে থাকতো, আরেকটা রুমে আমার নানু থাকতেন, আমার নানি। এই তিন বেডের একটা ছোট্ট বাসায় মন্ত্রীর ফোর মিন্টু রোড, আপনারা অনেকে গেছেন, সেখান থেকে সরাসরি আমরা চলে যাই সেই পান্থনীরের বাসায়। আবদুল্লাহ আল নোমানের এই একটি শিক্ষা, এই একটি দীক্ষা আমার মনে হয় অন্যান্য সকল কিছুকেই পথ নিদর্শকের মতো আমাকে নানাভাবে সহায়তা করেছে।